Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে Edusolve Hub-এ স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর ইংরাজির প্রথম স্কুলটি করব। চলো তাহলে শুরু করা যাক। আচ্ছা, তাহলে আমাদের স্কুলের এই প্রথম স্কুলে কোনটা প্রথমে দেওয়া আছে না কোন গল্পটা না the riddle, riddle গল্পটা আমাদের সর্বপ্রথমে দেওয়া রয়েছে। তাহলে আমাদের প্রথম প্রশ্ন কী বলেছে? When can a person appreciate beauty? Appreciate কথার অর্থ হলো, এক হতে পারে হচ্ছে সমর্থন করা হতে পারে, দ্বিতীয় হচ্ছে মূল্য দেওয়া হতে পারে, যে আমি তার কথাটা অ্যাপ্রিসিয়েট করছি, তার কথাটার আমি দাম দিচ্ছি, মূল্য দিচ্ছি। When can a person appreciate beauty? কখন একটা মানুষ তার সৌন্দর্যকে মূল্য দেয়? তাহলে কী হবে? উত্তর হবে when they have peace of mind. যখন তাদের কি আছে না যখন তাদের মনে শান্তি থাকবে। তাহলে আমাদের এখানে আছে যে Akbar did not have peace of mind. Akbar did not have peace of mind, the quality without which no one have, not even the kings of kings can appreciate beauty. বুঝতে পেরেছ? তারপরটা কি বলেছে? What did Birbal suggest to get answer to emperor Akbar's question? মানে বীরবলের সাজেশন কী ছিল যখন আকবর তার প্রশ্নের উত্তর চেয়েছিল? তাহলে আমাদের এখানে উত্তর কী হবে? যে Birbal suggest calling the courtiers together. Birbal calling কথার অর্থ হলো ডেকেছিল, কোর্টিস টুগেদার তার সভাসদবৃন্দদের সবাইকে ডেকেছিল, টু সি দেখতে, if one of them তাদের মধ্যে একজনা, could answer তাদের মধ্যে একজনা যাতে উত্তর বলতে পারে, এম্পেরর আকবরস কোশ্চেন্স রাজার প্রশ্নের উত্তর তাদের মধ্যে যদি কেউ একজনা বলতে পারে। বুঝতে পেরেছো? এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এবার তারপরে প্রশ্ন কি বলেছে? যে complete the sentence with the information of the text. Text থেকে আমাদের উত্তরটা লিখতে হবে এখানকার থেকে। Birbal describe the Mughal empire. Birbal describe করেছিল মুঘল এম্পায়ার কি না the greatest kingdom this earth has ever seen. তাহলে কি বলেছে না বীরবল যখন বলছিল enjoy the beauty of the greatest kingdom this earth has ever seen. বুঝতে পেরেছো কোথা থেকে হবে? অর্থাৎ এই রাজ্যের, এই সমস্ত রাজ্যের যে সৌন্দর্যটা আছে এই পৃথিবীতে এটা প্রথম। বুঝতে পেরেছো? তারপরটা কি বলেছে? Choose the correct option to the complete sentence. সম্পূর্ণ উত্তরটা তোমার কমপ্লিট সেন্টেন্স করতে হবে। The girl lived in a কি? মেয়েটা কোথায় থাকতো? এটা কোথা থেকে নেওয়া হয়েছে বলো তো? এই গল্প, এই লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে কবিতা থেকে নেওয়া হয়েছে। We are seven, এই কবিতা থেকে এই লাইনটা তুলে দিয়েছে। ওই মেয়েটা কোথায় থাকতো? মেয়েটা থাকতো একটা কোটেজের মধ্যে, একটা কোটেজই তো, ওটা কোটেজই তো বলেছিল কবিতার মধ্যে, যাকে আমার সঠিক এখন মনে পড়ছে না।
এটা উত্তর হবে লিটল হার্ট। ওই কটেজ কথার অর্থ হলো ছোটো কুটির, এটা হবে লিটল হার্ট, কুটির কথার অর্থ হলো লিটল হার্ট। তারপরে 2 নম্বর প্রশ্ন কী বলেছে? When Jawaharlal Nehru wrote the series of letters, যখন জওহরলাল নেহরু যখন তার wrote the series of letters, তার চিঠিগুলো লিখেছিল টু his daughter, তার মেয়েকে ইন্দিরা, অর্থাৎ তার মেয়ে ইন্দিরা, she lived in, সে কোথায় বাস করতো? She lived in, সে কোথায় বাস করতো না মুসৌরিতে। সে কোথায় ছিল না মুসৌরিতে। আর জওহরলাল নেহরু তখন কোথায় ছিল? জওহরলাল নেহরু ছিল এলাহাবাদে, ঠিক আছে। তারপরে প্রশ্ন কী বলেছে? Two of the brothers and sisters lives in, এটা কোথায় হবে না কোন ওয়েতে হবে? এটাও তোমাদের ওই we are seven ওইখান ওই কবিতা থেকে তোলা হয়েছে। ওটা কার লেখা ওই কবিতাটা? না উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা। ওটা কার লেখা? না উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা। তারপর এটা কি বলেছে? How much was the distance graves from the door of the cottage. তাহলে তোমরা প্রশ্নটার উত্তরটা কীভাবে লিখবে? এটাও তোমাদের ওই we are seven থেকে তুলে দেওয়া হয়েছে। তাহলে তোমরা উত্তর লিখবে the distance was the distance of the distance, এখান থেকে শুরু করবে এই জায়গা থেকে, the distance of the graves from the door of the cottage was the 12 steps or more. বুঝতে পেরেছো? এবার তারপরে গ্রামার আর ভোকাবুলারি। গ্রামার কি বলেছে দেখো, যে written in positive forms, positive ফর্মে তোমাকে লিখতে হবে। কি বলেছে? The handbags made for ladies, মহিলাদের জন্য যে ব্যাগ তৈরি হয় সেটাকে কি বলে? লেডিজ হ্যান্ডব্যাগ। শর্ট ফর্মে করতে হবে, এই বড় লাইনটাকে শর্ট ফর্মে করতে হবে, লেডিজ হ্যান্ডব্যাগ। তারপরটা কি বলেছে? The buses services for women, the buses services for women, যে বাসগুলো মহিলাদেরকে সার্ভিস দেয়, অর্থাৎ মহিলাদেরকে নিয়ে যাতায়াত করে, তাদেরকে বলে women's bus service, women's bus service. Abstract noun করতে বলেছে। অ্যাবস্ট্রাক্ট নাউন কী হবে? রিয়াল, রিয়ালিটি। রিয়েল কী হবে? রিয়ালিটি। বোর হবে কি? বোর, বোরডেম। তারপরে do as directed করতে বলেছে। Do as directed করতে বলেছে কি না অ্যাফার্মেটিভ সেন্টেন্সে নিতে বলেছে। তাহলে he did not buy the book, সে কোনো বই কেনেনি, সে বই কেনেনি, এটা কিসে আছে? এটা তো নেগেটিভ আছে, নট মানে কি নেগেটিভে রয়েছে, তাহলে আমাকে এটা হ্যাঁ বাচকে করতে হবে। দেখো তাহলে হ্যাঁ বাচকে করতে হলে কী করতে হবে? এই did not উঠে গিয়ে তার বদলে কি হয় না সাবজেক্ট বসে, তার বদলে হয়ে যায় ভার্বের V2 form, ঠিক আছে। তাহলে he bought the books, he bought the books. যেমন আমি তোমাকে দেখাচ্ছি উদাহরণে, দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে দেখো এখানে কি আছে, দেখো এখানে বলেছে যে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, এই অ্যাফার্মেটিভ সেন্টেন্স থেকে নেগেটিভ সেন্টেন্স, তো দেখো I saw the man, এটা নেগেটিভে আছে। আমাদের প্রশ্নের মধ্যে বলেছে, দেখো আমাদের প্রশ্নের মধ্যে বলেছে যে এই লাইনটাকে he did not buy the books, এটা কিসে আছে? এটাকে অ্যাফার্মেটিভে করতে হবে। এটা কিসে আছে? নেগেটিভে আছে, অ্যাফার্মেটিভে করতে হবে। তাহলে নেগেটিভ থেকে যদি আমরা অ্যাফার্মেটিভে নিয়ে যাই, নেগেটিভ থেকে যদি আমরা কী করি এই অ্যাফার্মেটিভে নিয়ে যাই, তাহলে কী হবে? I saw the man, তাহলে কি হচ্ছে এদিক থেকে এদিকে গেলে, তাহলে এখানে আছে he did not buy the books, তাহলে উত্তর কী হবে? নে হি বট the books. বুঝতে পেরেছো?
আচ্ছা, তারপর প্রশ্ন কি বলেছে? Please give me a glass of water, আমাকে এক গ্লাস জল দাও। Identify the subject and predicate বলেছে, ঠিক আছে। এই যেখানে যেই সেন্টেন্সটা রয়েছে সেটা পুরোটা হচ্ছে একটা প্রেডিকেট, ঠিক আছে। আর সাবজেক্টটা এখানে উহ্য রয়েছে, তার কারণ হচ্ছে এটা রিকোয়েস্ট করছে কাকে না তোমাকে রিকোয়েস্ট করছে, ইউটা উহ্য রয়েছে। এখানে ইউটা হচ্ছে হবে সাবজেক্ট, এখানে ইউটা হবে সাবজেক্ট, ইউটা উহ্য রয়েছে কিন্তু তাও তোমাদেরকে ইউ দিয়ে লিখতে হবে যে ইউটা হচ্ছে সাবজেক্ট, এটা উহ্য রয়েছে। তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে যে hurray hurray we have won the competition, hurray আমরা কি না কম্পিটিশনটা জিতে গেছি। এই যে হুররে, এখানে বিস্ময়সূচক চিহ্ন, বিস্ময়সূচক চিহ্নকে ইংরেজিতে কী বলে? এক্সক্লেমেটরি। তাহলে আমাদের এই বাক্যটা কি না এক্সক্লেমেটরি সেন্টেন্স, ঠিক আছে। তারপর এটা কি বলেছে? A dash of monkeys fill in the blanks with the appropriate collective noun. Collective noun দিয়ে করতে বলেছে, তাহলে কালেকটিভ নাউনে কী হবে না এ ট্রুপ অফ মাঙ্কিস, তাহলে উত্তর হবে এ ট্রুপ অফ মাঙ্কিস, ঠিক আছে। তারপর বলছে he is an administrator, সে হচ্ছে একজন administrator. Rewrite sentence with the changing genders, gender পাল্টাতে বলেছে, তাহলে হিটা কী হয়ে যাবে? She, she is an administrator, এটাও হয়। আবার তোমরা এটাও লিখতে পারো she is an administratrix, administratrix. এটা পুরোনো দিনে এই জিনিসটা ইউজ করা হতো, কিন্তু মডার্ন ইংলিশে অ্যাডমিনিস্ট্রেটরই লেখা হয়। তোমরা এটাই লিখবে যে she is an administrator, তোমরা শুধু এইটুকুনি লিখবে, ঠিক আছে। আমি তাও লিখে দিয়েছি। তারপরটা কি বলেছে যে which is his pen, কোনটা হলো তার pen. Identify the pronoun and the adjective of the right types. Which, এখানে হুইচটা হচ্ছে কি বলতো? এখানে হুইচটা হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন, অর্থাৎ ইন্টারোগেটিভ প্রোনাউন কথার অর্থ হলো যেটা তোমাকে জিজ্ঞাসা করছে, হুইচ, এটা ইন্টারোগেটিভ প্রোনাউনের মধ্যে পড়ছে। অ্যান্ড his, his যেটা সেটা হচ্ছে পজিটিভ অ্যাডজেক্টিভের মধ্যে পড়ছে, কি না পজিটিভ অ্যাডজেক্টিভ। আচ্ছা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমি তোমাকে গ্রামারের মধ্যে খুলে দেখাচ্ছি যে পজিটিভ অ্যাডজেক্টিভ কী জিনিস। এখানে দেখো যে পজিটিভ অ্যাডজেক্টিভ কী। পজিটিভ অ্যাডজেক্টিভ হচ্ছে যখন অধিকারে যে জিনিসটা আছে বোঝাচ্ছে, তার বাঁ দিকে যদি কোনো প্রোনাউন থাকে তখন সেই প্রোনাউনটা হয়ে যাবে পজিটিভ অ্যাডজেক্টিভ। অর্থাৎ দেখো এখানে উদাহরণে দেখো his books, her pen, my. দেখো কোনো বস্তুর বা কিছুর আগে যখন একটা প্রোনাউন বসছে, তখন কি হচ্ছে না সেটাকে বলে পজিটিভ অ্যাডজেক্টিভ। তাহলে আমাদের এখানে কি আছে দেখো his pen, তাহলে হিজটা কি হচ্ছে না পজিটিভ অ্যাডজেক্টিভ, হিজটা কি হবে না পজিটিভ অ্যাডজেক্টিভ হবে। আর কি বলেছে which, which তো এবার হুইচটা আমি তোমাকে দেখাচ্ছি।
এখানে দেখো হুইচ, এটাকে বলছে ইন্টারোগেটিভ প্রোনাউন। ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্নবাচক, ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রোনাউন। দেখো which is your pen, এই যে হুইচ, এই হুইচটাকে বোঝাচ্ছে তোমার ইন্টারোগেটিভ প্রোনাউন, বুঝতে পেরেছো? দেখো নিচে লেখা আছে এখানে যে অনেক জনের মধ্যে কাউকে বা অনেকগুলি জিনিসের মধ্যে কোনো একটাকে বাছলে বা ব্যক্তি বা বস্তু উভয় ক্ষেত্রেই which interrogative pronoun ব্যবহার করা হয়। তোমাদের এখানে প্রশ্নের মধ্যে which is his pen, মানে অনেকগুলো পেনের মধ্যে তার পেনটাকে খুঁজছে, বুঝতে পেরেছো? সেই জন্য এই জায়গাটা এরকম হচ্ছে যে এইটা হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন আর এইটা হচ্ছে পজিটিভ অ্যাডজেক্টিভ। তারপর প্রশ্ন কি বলেছে, one must do dash duties, এটা বলেছে কারেক্ট পজিটিভ ফর্ম দিয়ে করতে, one's must do one's duties, ঠিক আছে। তারপরে উই না এখানে very few fast bowlers are as good as Bumrah, কিছু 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 বোলার আছে যারা বুমরার মতন ভালো। তাহলে এই উত্তরটা কী হবে? আমি তোমাদের এই উত্তরটাকে দুভাবে দেখাচ্ছি, এটা তোমরা দুটো লিখতে পারো। এক হচ্ছে তোমরা লিখতে পারো Bumrah is one of the best fastest bowler, one of the best fastest bowler. আরেকটা লিখতে পারো Bumrah is one of the fastest bowler, ঠিক আছে, এটা লিখতে পারো। এটাকে সুপারলেটিভ ডিগ্রি দিয়ে করতে বলেছে, ফাস্টেস্ট সুপারলেটিভ ডিগ্রি করলে হবে ফাস্টেস্ট, আবার যদি তোমরা ফার্স্টকে এমনি দিয়ে লিখতে হও তাহলে বেস্ট ফাস্টেস্ট, এটাও করতে পারো, যেটা তোমাদের ভালো লাগে করবে, দুটোই হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই প্যারাগ্রাফটা বলেছে যে কার না সুকুমার রায় সম্পর্কে লিখতে। এখানে দেখো সুকুমার রায় কবে জন্মগ্রহণ করেছে, তার বাবার নাম কি, সে কোথায় পড়াশোনা করেছে, তারপরে হচ্ছে তার প্রফেশন কী ছিল, পেশা কী ছিল, তারপরে সে কী কী কাজ করেছে, ফেমাস কাজ করেছে, কী কী বই লিখেছে, সে কী কী ক্যারেক্টার অর্থাৎ কী কী চরিত্র সৃষ্টি করেছে এবং সে কবে মারা গেছে। এইটা দিয়ে তোমাকে একটা 120 ওয়ার্ডের একটা রাইটিং লিখতে হবে, যেটা তোমাদেরকে আমি স্লাইডের মধ্যে দেখাবো, ঠিক আছে। চলো তাহলে আমরা স্লাইডে এই উত্তরটা দেখে নিই।
তাহলে আমরা চলে এসেছি, আমরা রাইটিং এবার করে ফেলি। তাহলে কী ছিল আমাদের রাইটিংটা না সুকুমার রায় সম্পর্কে। তাহলে এই হিন্টসগুলো আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি। তাহলে চলো আমরা সুকুমার রায়ের রাইটিংটা আমরা দেখিনি। সুকুমার রায় কি বলেছে? Sukumar Ray was a famous Bengali writer, poet and illustrator. Sukumar Ray ছিলেন একজন বিখ্যাত লেখক, কবি এবং ইলাস্ট্রার কথার অর্থ হলো চিত্রকর। Best known for his literary works for children, মানে কি না তার সাহিত্যকর্মে তিনি শিশুদের কাছে তার সাহিত্যকর্মের জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন। কাদের মধ্যে না শিশুদের মধ্যে। He was born on 13 October 1887. তিনি জন্মগ্রহণ করেছিলেন 1887 সালে 30শে October. His father name was Upendra Kishore Roychowdhury. তার বাবার নাম কি? তার বাবার নাম হলো Upendra Kishore Roychowdhury. And mother was Bidhumukhi Devi. তার মায়ের নাম ছিল Bidhumukhi Devi. He was studied at City College School. সে পড়াশোনা করেছে কোথায় না সিটি কলেজ স্কুলে। অ্যান্ড লেটার পরে গ্র্যাজুয়েটেড, গ্র্যাজুয়েটেড কথা হলো স্নাতক করেছে, সে পরে স্নাতক করেছে ফ্রম প্রেসিডেন্সি কলেজ। কোথা থেকে না প্রেসিডেন্সি কলেজ থেকে সে স্নাতকোত্তর করেছেন। He also went to England. Say সে ইংল্যান্ডেও গেছিল to train photography and printing technology. সে ইংল্যান্ডে গেছিল কি করতে না ফটোগ্রাফি এবং প্রিন্টিং। প্রিন্টিং কথার অর্থ হলো যে এখন প্রিন্টিং প্রেসগুলো হয় না, যে প্রিন্ট করে, অর্থাৎ এটাকে বাংলায় বলে মুদ্রণ, মুদ্রণ টেকনোলজি, অর্থাৎ মুদ্রণ যন্ত্র সব, এইসব প্রযুক্তি শিখতেও গেছিল সে কোথায়? ইংল্যান্ডে। তারপরে সুকুমার রায় রোট হিউমার্স অ্যান্ড না স্যাট্রিক্যাল পোয়েমস, অর্থাৎ সুকুমার রায় রোট হিউমার্স, হিউমার্স কথার অর্থ হলো হাস্যরসাত্মক আর স্যাট্রিক্যাল পোয়েমস কথার অর্থ হলো বিদ্রুপাত্মক, অর্থাৎ নিন্দাজনক কবিতা লিখত। He also publish, say publish করেছিল Sandesh a well known children magazine, মানে একটা ছোটদের ম্যাগাজিন, অর্থাৎ ছোটদের একটা পত্রিকা সে প্রকাশ করেছিল। Some of his most written books, তার মধ্যে কিছু তার লেখা বিখ্যাত বই হচ্ছে আর আবোল তাবোল, হযবরল, তারপর লক্ষণের শক্তিশেল অ্যান্ড পাগলাদাশু এবং পাগলাদাশু। He created unique characters, সে বিভিন্ন ইউনিক ক্যারেক্টার্স মানে হচ্ছে যেমন মানে অন্যতম চরিত্র সে সৃষ্টি করতো, যেমন পাগলাদাশু, কথা বুড়ো অ্যান্ড কি না কুমড়ো পটাশ এবং কুমড়ো potash. His writings are still loved by children, তার লেখা চিলড্রেন অ্যান্ড অ্যাডাল্টস অ্যালাইক, মানে তার লেখা বইগুলো আজও প্রাপ্তবয়স্কদের মধ্যে কি না সমানভাবে জনপ্রিয় হয়ে রয়েছে। স্যাডলি, দুঃখের সাথে বলতে হচ্ছে, he passed away 10th September 1923, তিনি মারা গেছেন 10ই সেপ্টেম্বর 1923 সালে। বুঝতে পেরেছো? তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আচ্ছা, তার আগে বলে দিই তোমাদেরকে, আমি এটার একটু বাংলা মানেও পরে করে দিয়েছি, এই তোমরা বাংলা মানেটা একবার এটাকে পজ করে কিংবা স্ক্রিনশট করে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? তোমাদের সুবিধার জন্য করে দিয়েছি। ওকে, তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে, ঠিক আছে?